কি ব্যাপার গো, আজ তো দেরি করলে যে?
বলছি বলছি, আগে এক গ্লাস জল দাও। আজ একটা খুব আনন্দের খবর আছে।
কি আনন্দের খবর আবার?
বলছি, তার আগে গ্লাসটা রাখো, এদিকে আসো, আগে একটু নেচে নি।
ও কি দেখে ফেলবে তো, পড়ে যাবো তো।
শোনো, খুব ভালো খবর আছে। গেস করো তো কি ধরনের খুশির খবর হতে পারে?
বারে, আমি কি করে বলবো?
পারলে না তো?
নিশ্চয়ই মায়না বেড়েছে।
না না, শুধু মাইনে বাড়া নয়, সরাসরি এমডি না মানে এমডি মানে সরাসরি মালিক হওয়ার সুযোগ।
ইঞ্জিনিয়ার থেকে সত্যি সত্যি মালিক? ব্যাপার ঠিক আমি বুঝলাম না।
বলছি বলছি শোনো, আমাদের কোম্পানির মালিক তিনি নিজে ঘোষণা করেছেন যে তার কোম্পানির একজন সৎ এবং নিষ্ঠাবান কর্মচারীকে তিনি তার সমস্ত সম্পত্তি দান করে তিনি সন্ন্যাস নেবেন।
কিন্তু সেটা যে তোমার ভাগ্যে জুটবে তার কি নিশ্চয়তা আছে?
<laughs> কারণ যে যে শর্ত বা গুণাবলীর কথা বলা আছে না, তার সমস্ত কিছু একমাত্র আমার মধ্যেই আছে।
যেমন?
যেমন ধরো, ভালো মেধাবী ছাত্র, গরিব ঘর থেকে নিজের যোগ্যতায় প্রতিষ্ঠিত হওয়া এবং আরো যা যা যোগ্যতার কথা বলা আছে তা আমার মধ্যে যত বেশি মিল আছে আর কারোর মধ্যে তত মিল নেই।
তাই?
হ্যাঁ, তবে তিনি একটা শর্ত দিয়েছেন, যে শর্তটা পূরণ করতে গেলে তোমার সহযোগিতা ছাড়া আমার প্রায় অসম্ভব।
মানে আমি তোমাদের অফিসের কি বুঝি?
না না, অফিসের কাজও না, আর অফিসিয়াল কোনো কাজ না। আমাদের মালিক তিনি যে সমস্ত কর্মচারীকে টার্গেট করেছেন তাদের প্রত্যেকের বাড়িতে বাড়িতে যাবেন, গিয়ে তাদের মানবতা, তাদের কালচার, তাদের আপ্যায়ন সমস্ত কিছু তিনি দেখবেন। যে কোনো দিন আমাদের বাড়িতেও আসতে পারে। তুমি শুধু আপ্যায়নটা ঠিকঠাক মতো করবে।
ওই পাড়ার ছেলেরা মনে হয় চাঁদা নিতে এসেছে, দেখো গিয়ে। শোনো, ওরা যা চায় দিয়ে দিও। তুমি সামান্য কিছু টাকার জন্য এমন করো, কি প্রেম বানানো, আমার না খুব লজ্জা করে।
আহ তুমি থামো তো, একশো টাকা দেবো, নিলে নেবে, না নিলে না নেবে।
এ কি দাদা, তুমি তুমি আমার এই ঠিকানা খুঁজে পেলে কি করে?
তুই চাকরি পেয়ে আমাকে ভুলে গেছিস বলে তুই মনে করেছিস আমি তোকে ভুলে গেছি? দেখেছিস, আমি ঠিক খুঁজতে খুঁজতে চলে এসেছি। আরে লেখাপড়া শিখে চাকরি পেয়েছিস, একটা খবর তো অন্তত দিতে হয়।
আহ, তুমি এমন সময় এসেছো, বাড়িতে যে কোনো মুহূর্তে আমার ফার্মের মালিক চলে আসতে পারে। তুমি এখন না যাও তো।
কি বলছিস ভাই, তোকে দেখতে এত দূর থেকে আমি এলাম।
আহ, তুমি যাও না, তবুও দাঁড়িয়ে রইলে। আরে যাও না।
কি গো, কি
না, ওই আমার গ্রামের একজন পরিচিত।
তোমাদের গ্রামের মানুষ? যাক ভালোই হয়েছে। আপনি একটু বসুন, আমি আসছি।
আহ নমিতা,
বিয়ের পর থেকে তোমায় কতবার বলেছি শ্বশুরবাড়ির ভিতরে নিয়ে চলো আমার।
আহ নমিতা, তুমি গাইয়া লোকদের মতো কি শুরু করলে?
ভাই একে তো চিনলাম না। ও বুঝেছি, একটা খবর তো দিতে পারতিস।
ওই সমস্ত মান অভিমান পরে হবে, আগে আমার শ্বশুরবাড়ির ঠিকানাটা দিন তো। আজ ছ বছর ধরে ঠিকানাটা পর্যন্ত আদায় করতে পারলাম না।
আহ নমিতা, ওকে যেতে দাও না।
এই রাতের বেলা কোথায় যাবে?
কেন? রেল স্টেশনে কত লোকে ঘুমিয়ে থাকে, সেখানেই থাকবে।
ভাই আমি রেল স্টেশনে শুয়ে থাকবো?
সে গাড়ি ভাড়ার টাকা না থাকে, নমিতা দুশোটা টাকা দিয়ে দাও।
না থাক, তার দরকার হবে না। ও ভাই, আমি আমি তোর জন্য গ্রামে হাতে ভাজা কিছু মুড়ি নিয়ে এসেছিলাম। না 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 থাক থাক। ও মুড়ি ভাজায় যে আমার দারিদ্রতার গন্ধ আছে রে ভাই, দারিদ্রতার গন্ধ আছে।
দাঁড়ান, আপনি কোথাও যাবেন না। এই মুড়ি ভাজা আমাকে দিন, আমি খাবো।
আহ নমিতা, তোমার মাথা ঠিক আছে?
থাক বৌমা, আমার জন্য তোমাদের সংসারে অশান্তি
হোক, তবু আপনি যাবেন না। শুনেছি গ্রামে দাদা থাকে, আজও তাকে দেখতে পেলাম না। গরিব বলে আমাকে আজও সেখানে নিয়ে যায়। একটা মেয়ের বিয়ের আগে থেকে স্বপ্ন থাকে শ্বশুরবাড়ি নিয়ে, অথচ সে অথচ সেই শ্বশুরবাড়ির লোকজনকে আজও চোখে দেখতে পারলাম।
আমি আমিও সেই সেই দাদা।
দাদা, আপনি সেই দাদা? এই আমি কি শুনছি? হ্যাঁ, কি শুনছি আমি? হ্যাঁ, কি হলো? কথা বলছো না কেন? তুই তুই বলো, বলো, কিছু বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই আমার দাদা। হলো, এবার হয়েছে, এবার যেতে দাও।
দাঁড়ান, একটা কথা শুনে যান। কাল সকালে এই সংসার ছেড়ে আপনিও চলে যাবেন।
হ্যাঁ নমিতা,
ছি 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 ছি, যে দাদা গ্রামের ধুলো কাদায় সারা জীবন কাটিয়ে দিয়েছে, অথচ তোমাকে শহরের একটা ভালো স্কুলে পড়িয়ে প্রতিষ্ঠিত ইঞ্জিনিয়ার বানিয়েছে। আজ কটা টাকার মুখ দেখে সেই দাদাকে তুমি অবহেলা করতে পারছো?
বৌমা,
নমিতা,
আমার বাবার ঐশ্বর্যের তুলনায় তুমি একজন সাধারণ চাকরিজীবী মাত্র, অথচ আমি তোমার হাত ধরে অনায়াসে দিন কাটাচ্ছি।
ঠিক আছে, দু একদিন থাকো, কিন্তু লোকজন এলে আবার ভাই ভাই করে গলা শুকিয়ে বাইরে বেরিয়ে এসো না। এই নমিতা, ওই চিড়াকোটার ঘরে থাকার ব্যবস্থা করে দাও, মনে থাকে যেন কেউ কারোর সামনে চলে এসো না।
দাদা, সকাল টিফিন কি করবো?
আমরা গ্রামের মানুষ, সকালবেলা পান্তা ভাত খাই। এখানে তো আর পান্তা ভাত পাওয়া যাবে না, চারটে মুড়ি মেখে দাও তাই খাই।
ও মা, কেন? আজ সকালবেলা গরম গরম মাছের ঝোল আর ভাত করেছি আপনার জন্য।
এই সকালবেলা আর গরম ভাত খাবো না। তার চেয়ে তুমি এক কাজ করো বৌমা, আমাকে চারটে মুড়ি মাখিয়ে দাও তাই খাই। আবার কখন শান্তনুর মালিক এসে পড়ে তার আগে আমি যাই।
বাদ দিন তো আপনার ভাইয়ের কথা,
আহ নমিতা, নিজে থেকে যখন যেতে চাইছে যেতে দাও না।
বাদ দিন তো এই সমস্ত কথা। শুনুন, দশ দিনের আগে মনেও আনবেন না যাওয়ার কথা। ওদের শ্রমিক মালিকের হিসেব টাকা পয়সা হয়, আর আমাদের ভাই বোনদের হিসেব একদম আলাদা।
তুমি বড্ড ভালো বৌমা, তুমি আমাকে অনেক অনেক দুশ্চিন্তার হাত থেকে মুক্তি দিয়েছো বৌমা।
কিসের দুশ্চিন্তা?
আসলে আমি এসেছিলাম আমাদের গ্রামে একটা কুড়ে ঘর আর ছ কাঠার এক ফালি বাকুড়ি জমি আছে। সে জমি তো নয়, একদম সোনা। তুমি আলু পটল ঝিঙে বেগুন যা লাগাবে একদম সোনার মতন ফলবে। জানো বৌমা, আমার ইচ্ছে আমি সম্পত্তিটুকু তোমার হাতে তুলে দিয়ে আমার বাকি জীবনটা আমি কোনো এক মঠ মন্দিরে কাটিয়ে দেব।
এই তো শান্তনু সরকারের বাড়ি।
আহ, তোমার ওই একটা ভাঙাচোরা কুড়ে ঘর, তুমি যাকে ইচ্ছে তাকে দান করে দাও তো, ওগুলো আমাদের লাগবে না।
কি বলছিস ভাই, এই যে চোদ্দ পুরুষের ভিটে বাড়ি।
আহ, থাকো তো তুমি তোমার চোদ্দ পুরুষের ভিটে বাড়ি মাথায় নিয়ে। যাও, আমার মালিক এই আসে কি সেই আসে, তুমি যাও তো, খুব তাড়াতাড়ি যাও। যত সব ঝামেলা।
এমন দেবতুল্য দাদার ভাই হয়ে তুমি আমার স্বার্থপরের মতো কথা বললে কি করে?
আহ, তুমি বেশি বোঝো, তুমি থামবে? ওই দেখো কে এসেছে।
কে আপনি? কাকে চাই?
এটাই কি শান্তনু সরকারের বাড়ি?
হ্যাঁ।
আমাদের স্যার এসেছেন না, একটু ডেকে দেবেন?
স্যার? কে বলুন তো?
আরে সরো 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 সরো, আচ্ছা আসুন, ভেতরে আসুন। এ কি হারানবাবু আপনি
আপনাদের বাড়িতে স্যার এসেছেন না, একটু ডাকুন।
কই আসেনি তো?
আসেনি?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আপনি ভেতরে আসুন, ভেতরে আসুন, চলে আসুন হারানবাবু, চলে আসুন, আসুন, বসুন বসুন।
আসেনি, কিন্তু কাল বললো উনি এখানে আসবেন।
তাই ঠিক বলছেন আপনি,
শান্তবাবু, আপনি স্যারকে চেনেন না। স্যারের অনেক পুরনো কর্মচারী আমি। স্যার কখনো মিথ্যে কথা বলে না।
কিন্তু
তো ওনার তো গতকালকে আপনার বাড়িতে আসার কথা ছিল।
ও ফো, তাহলে নিশ্চয়ই এসেছিল। এই তোমার জন্য, তোমার জন্য আমার এত বড় সুযোগটা আজকে হাতছাড়া হয়ে গেল। ও ওই ভিখারিটার জন্য নিশ্চয়ই স্যার এসে ফিরে চলে গেছে।
ছি, নিজের দাদার সম্পর্কে এমন বাজে কথা বলতে তোমার লজ্জা করে না?
হ্যাঁ, তুমি এসেছো?
Sir sorry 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 sir, আজ একটু দেরি হয়ে গেল।
স্যার? স্যার মানে?
ও, এখনো তো ওনার সাথে পরিচয় হয়নি আপনাদের।
হ্যাঁ, ইনি আমাদের মালিক এস সরকার।
ইয়েস সরকার, তার মানে?
দাদা আপনি?
হ্যাঁ বৌমা, তুমি আমার সাথে চলো। আমি আমার সমস্ত স্থাবর অস্থাবর সম্পত্তি তোমার নামে লিখে দিয়ে একটু নিশ্চিন্ত হতে চাই। তবে একটা অনুরোধ বৌমা, আমার আনুমানিক সমস্ত সম্পত্তি প্রায় দু হাজার কোটি টাকার হবে। তুমি তোমার সন্তানদের ঐশ্বর্যের অহংকারে নয়, মানুষের মতন মানুষ করে গড়ে তোলো বৌমা।
দাদা,
শান্তনু ছোটবেলা থেকেই স্বার্থপর এবং দাম্ভিক, আর সেই কারণেই আমি আমার আর্থিক সচ্ছলতার কথা ওকে কখনো আমি বুঝতে দেইনি। পাছে প্রাচুর্যে ভিড়ে খারাপ পথে চলে যাবে বলে আমি ওকে শহরের নাম করা হোস্টেলে পড়াশোনা করিয়েছি। কিন্তু কি লাভ হয়েছে, কি লাভ হয়েছে বলতে পারবো বৌমা?
হুম, যাক, চলো চলো বৌমা।
দাঁড়ান বর্ধা, ওই সম্পত্তিতে লোভ লালসা বা আসক্তি আমার নেই। ওই সম্পত্তি আপনার যাকে ইচ্ছে তাকে দিয়ে দিন, শুধু দয়া করে আপনি আমাদের ছেড়ে যাবেন না দাদা। আমি আপনাকে কোথাও যেতে দেবো না। আমার সন্তানদের আপনার মতো দেবতার স্পর্শে মানুষ করতে চাই।
কিন্তু আমার যে সংসার বড় বিষাক্ত লাগে রে বোন।
দাদা, দাদা, তোমার সম্পত্তি তুমি তুমি যাকে ইচ্ছে দাও দাদা, আমাকে আমাকে শুধু তোমার আশীর্বাদটুকু দাও দাদা। আমি আমি আর কিচ্ছু চাই না, আমি আর কিচ্ছু চাই না, শুধু তোমার তোমার আশীর্বাদ থেকে আমাকে বঞ্চিত করো না দাদা, আশীর্বাদ থেকে বঞ্চিত করো না।